Hello everyone, welcome back to another vlog. এখন রেস্টুরেন্টে চাইনিজ খাবারের মধ্যে ভ্যারাইটিস নুডলস পাওয়া যায়, যেগুলোকে আমরা চাউমিন বলে থাকি। ছোটবেলায় মায়ের হাতে সেই আলু ভাজা বাদাম ভাজা দিয়ে বানানো চাউমিনের স্বাদটাই আলাদা। এখনো মনে পড়ে ছোটবেলায় মা যেদিনকে টিফিনে চাউমিন দিত সেদিনকে টিফিন খাওয়ার আগ্রহটা বহু গুণ বেড়ে যেত।
তো
বিয়ের পরও আমি যতবার গিয়েছি মা থাকাতে মা পাস্তা দিয়ে চাউমিন বানিয়ে দিত।
কারণ
পাস্তা দিয়ে মায়ের হাতের ওই চাউমিনটা আমার ভীষণ প্রিয় ছিল। তাই আজকেও একটু আমি চেষ্টা করলাম মায়ের মতো করে চাউমিন বানানোর। জলে নুন দিয়ে আর একটুখানি তেল দিয়ে পাস্তাটাকে হালকা সেদ্ধ করে নেওয়ার পরে চাউমিনটা দিয়ে নামিয়ে নিলাম। আর ঠান্ডা জলে অবশ্যই ধুয়ে নিলাম, চাউমিনটা নরম না হয়ে যায় আর একে অপরের সাথে লেগে না যায়।
যাতে
তারপরে কড়াইয়ের মধ্যে বাদামটাকে ভালো করে ভেজে নিলাম। তারপরে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আলু আর গাজর। এবারে আলু গাজরটাকে একটু হালকা নুন দিয়ে ভালো করে ভেজে নেব। আমাকে চাউমিন বানাতে দেখে ছেলে বারবার রান্নাঘরে এসে জিজ্ঞেস করছিল, মা ম্যাগি বানাচ্ছ? ও তো চাউমিন বলে বোঝে না, ও ম্যাগিটাই জানে। আর আমিও বারবার বলছিলাম, হ্যাঁ বেটু তোমার জন্যই বানাচ্ছি। এটা বলতে এত আনন্দ লাগছিল। মাদের অনুভূতিগুলোই হয়তো এরকম, ছেলে মেয়েদের জন্য কিছু করার আনন্দটাই আলাদা। ক্যাপসিকামটা যাতে একবারে নরম হয়ে ঘেটে না যায় তাই আলুগুলো হাফ সেদ্ধ হওয়ার পরে ক্যাপসিকামটা দিয়ে একটু নুন দিয়ে নাড়াচাড়া করার পরে দিয়ে দিলাম চাউমিনটা। আমি করেছিলাম ভেজ চাউমিন, পেঁয়াজ বা ডিম কোনোটাই দিইনি। তবে চাউমিনে ডিম পড়লে তার স্বাদটাই আলাদা হয়ে যায়। কিন্তু বাড়িতে মাসি শাশুড়ি আছেন, উনি ডিম খান না বলে ডিমটা আর দিইনি। আমি যখনই রান্না করি না কেন ছেলে দৌড়ে দৌড়ে রান্নাঘরে চলে আসবে বারবার দেখতে আমি রান্নাঘরে কি করছি। ছোটবেলায় আমরা যেরকম করতাম সেই সব স্মৃতি যেন ফিরে পাচ্ছি নতুন ভাবে নতুন রূপে। এখনো মনে পড়ে মা যখন রান্নাঘরে কিছু রান্না করতো ভালো কিছু, তখন রান্নাঘর থেকে নড়তাম না বা বারবার যেতাম রান্নাঘরে কোনো না কোনো বাহানা নিয়ে। আর স্কুল বা টিউশন থেকে আসার পরে দেখতাম যদি মা কোনো কিছু স্পেশাল বানিয়ে রেখেছে, মানে যেটা খুব পছন্দের, তাহলে তার আনন্দ তো আর দ্বিগুণ হয়ে যেত। তারপরে চাউমিনটাকে নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দিলাম বাদামগুলো, আর তারপরে দিয়ে দিলাম এই মশলাটা যেটা চাউমিনের মধ্যেই ছিল।
ছিল।
কখনো কখনো বাইরে থেকে যখন ঘরে ঢুকতাম আর কোনো কিছু খাবারের গন্ধ পেলে আগে দৌড়ে রান্নাঘরে গিয়ে মাকে জিজ্ঞেস করতাম, মা কি বানাচ্ছ? আমার ছেলে এখন অনেক ছোট, কিছুই বোঝে না, কিন্তু তবুও ঠিক প্রশ্ন করে রান্নাঘরে থাকলে, মা কি করছো? ও অবশ্যই বাদামটা দেওয়ার পরে হালকা করে চিনিও দিয়েছি, কারণ হালকা হালকা মিষ্টি না হলে সেই চাউমিনের স্বাদটা তো আসবেই না, কারণ ঘরোয়া চাউমিনে একটু হালকা মিষ্টি হয়। ছেলে তো ঝাল মশলা কিছু খায় না, তাই ওকে নুন মিষ্টি দিয়ে ভালো করে ভেজে নিয়ে ওর জন্য তুলে দিয়েছি। মা যখন বানাতো কোনো কিছু তখন আগে নিজের প্লেটটা দেখতাম, অন্যের প্লেটে আছে কিনা সেটা খেয়াল করতাম না। নিজে আগে কতটা খাবো, নিজের পেট ভরবে তো সেটার দিকেই বেশি নজর থাকতো। কিন্তু যখন থেকে নিজে বানাতে শুরু করেছি তখন আর নিজে খেতে ইচ্ছে করে না।
না।
মিষ্টি দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পরে ছেলের জন্য তুলে দিয়েছিলাম কোনো রকম ঝাল না দিয়ে।
দিয়ে।
তারপরে আমাদেরটাতে একটুখানি মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। ছেলে আবার জানেন যখনই মুখে দিয়েছে খাওয়ার পরে আবার আমাকে রান্নাঘরে বলতে এসেছে, মা ভালো হয়েছে। এইটা যে এত আনন্দ দেয় আগে কখনো বুঝতে পারিনি। সত্যি নিজে মা হওয়ার পরেই বুঝতে পারি মায়ের অনুভূতিগুলো কি ছিল। তারপরে চাউমিনটা হয়ে যাওয়ার পরে শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, সস সব কিছু দিয়ে সবাইকে পরিবেশন করে দিলাম। এতে তো মোটামুটি ভালো হয়েছিল, কিন্তু একটা কথা পরিষ্কার বুঝতে পেরেছিলাম যে যত চেষ্টাই করি মায়ের হাতের স্বাদ আমি কোনোদিনই আনতে পারবো না।
খাও মা, ভালো হয়েছে, ভালো হয়েছে। মা তোমারটা দেবে না, তোমারটা ঝাল, আমাদেরটা ঝাল দেওয়া আছে। দেখি খাও তো। ও বাবাটা ভালো হয়েছে।
ছেলেকে এভাবে আনন্দে খেতে দেখলে কষ্ট করাটা সার্থক মনে হয়। চলুন টাটা, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। টাটা।